আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের topic present continuous tense, full explanation with structure and example. Present continuous tense, কোনো কাজ বর্তমানে হচ্ছে বা চলছে এরূপ বোঝালে এর কালকে Present Continuous Tense বলে। বাংলায় চিনিবার উপায়: বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে ইতেছি, ইতেছো, ইতেছে, ইতেছেন ইত্যাদি থাকে। ইংরেজি বাক্য দেখে চেনার উপায়: Present Continuous Tense সাধারণত nowadays, now, at the moment, at present ইত্যাদি অ্যাডভার্ব থাকে। গঠন প্রণালী: subject plus am oblique is oblique are plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত প্লাস এক্সটেনশন ইত্যাদি থাকে। নোট: সাবজেক্টের পরে নাম্বার ও পার্সন অনুসারে am oblique is oblique are বসে, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হয়। Note: first person singular I সমান am. Example, I am now reading a book. I first person হতে এখানে অক্সিলারি ভার্ব এম হয়েছে এবং তারপর নাও, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। ফার্স্ট পারসন প্লুরাল we সমান আর। এক্সাম্পল, আমরা ক্রিকেট উপভোগ করতেছি, we are enjoying cricket. Second person you সমান আর। তুমি এখন কি করতেছো? What are you doing now? এখানে আর সেকেন্ড পারসন, এজন্য এখানে অক্সিলারি ভার্ব হয়েছে আর এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Third person singular name Sakib, Rakib, Sumi, pen, cow etc সমান is. Third person pronoun singular he, she, it সমান ইজ হয়। Example, Sakib is playing cricket at the moment. Sakib third person singular হওয়াতে অক্সিলারি ভার্ব হয়েছে এখানে ইজ, তারপরেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। He is singing a song. He third person singular, এই জন্য ভার্ব অক্সিলারি ভার্ব হয়েছে ইজ, এরপরেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Negative structure: subject plus am, is, are plus not plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এক্সাম্পল, সে ইংরেজি পড়ছে না, he is not reading English. এখানে হি থার্ড পারসন সিঙ্গুলার এবং অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, ঠিক অক্সিলারি ভার্বের পরেই নট ব্যবহৃত হয়েছে এবং এরপরে ভার্বের আইএনজি যুক্ত হয়েছে। আমি ভাবতেছি না, I am not thinking. এখানে I first person, এই জন্য অক্সিলারি ভার্ব হয়েছে এম, এরপরে নট বসেছে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে Present Continuous Tense negative form হয়েছে।
ইন্টারোগেটিভ স্ট্রাকচার। ইন্টারোগেটিভ স্ট্রাকচারে এখানে অক্সিলারি ভার্বগুলো am, is, are plus subject plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এখানে অক্সিলারি ভার্বগুলো সাবজেক্টের পূর্বে বসেছে। Example, is he writing a letter? এখানে is auxiliary verb সাবজেক্টের পূর্বে বসেছে এবং হি সাবজেক্ট অক্সিলারি ভার্বের পরে বসেছে, এরপরেই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Are they catching fish? Am I telling you lies? এই সমস্ত সেন্টেন্সগুলোতে অক্সিলারি ভার্ব পূর্বে বসেছে এবং এরপরে সাবজেক্ট এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। নেগেটিভ ইন্টারোগেটিভ স্ট্রাকচার, এখানে aren't oblique isn't plus subject plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত extension. Note, am not. Am not এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে এইন্ট অবলিক আরেন্ট, is নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ইজন্ট এবং আর নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আরেন্ট। এই তিনটি অক্সিলারি ভার্বের সংক্ষিপ্ত ফর্ম এখানে পর্যায়ক্রমে দেওয়া হয়েছে সকলের বোঝার জন্যে। Example, isn't it working perfectly? Aren't you reading English? এখানে আরেন্ট এবং ইজন্ট হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ অক্সিলারি ভার্বের সংক্ষিপ্ত ফর্ম। এরপরেই সাবজেক্ট বসেছে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। নেগেটিভ ইন্টারোগেটিভ Present Continuous Tense-এর উদাহরণ ছিল। নোট, নিকটবর্তী ভবিষ্যৎ বোঝাতে অনেক সময় কাম ও গো ভার্বের ক্ষেত্রে ভবিষ্যৎকালের পরিবর্তে Present Continuous Tense হয়ে থাকে। Example, I am going to Dhaka tomorrow. আমি আগামীকাল ঢাকা যাচ্ছি। এটি ভবিষ্যৎকাল না হয়ে Present Continuous Tense দ্বারা বুঝিয়েছে। Thanks for watching. Please subscribe my channel.